আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। মসজিদেরই পাশে আমায় কবর দিও বাই, মসজিদেরই পাশে আমায় কবর দিও বাই, যেন ঘুরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন ঘুরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। আমার গোরের পাশ দিয়ে বাই নামাজিরা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে। আমার গোরের পাশ দিয়ে বাই নামাজিরা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি এই বান্দা শুনতে পাবে। গোর আজাব থেকে এই গুনাহগার পাইবে রেহাই, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন ঘুরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। কত পরহেজগার খোদার ভক্ত নবীর উম্মত, কত পরহেজগার খোদার ভক্ত নবীজির উম্মত, মসজিদে করে রে ভাই কোরআন ও তেলাওয়াত। কত পরহেজগার খোদার ভক্ত নবীজির উম্মত, মসজিদে করে ভাই কোরআন তেলাওয়াত। সেই কোরআন শুনে যেন আমি পরাণ জুড়াই, আমি পরাণ জুড়াই। কত দরবেশ ফকির রে ভাই মসজিদের আঙ্গিনাতে, আল্লাহর নাম জিকির করে লুকিয়ে গভীর রাতে। কত দরবেশ ফকির রে ভাই মসজিদের আঙ্গিনাতে, আল্লাহর নাম জিকির করে লুকিয়ে গভীর রাতে। মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন ঘুরে থেকে ও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।